বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে অনেকগুলো চাল ভাজা ভেজে বক্স ভরে রাখছি। তার কারণ হচ্ছে আমার সাহেব, মানে আপনাদের দুলাভাই, উনি গতকাল রাতে অনেক রাতে উঠে বলতেছে চাল ভাজা নাই, আমার একটু খাইতে ইচ্ছে করতেছে, একটু চাল ভাজা ভেজে একটু বক্স করে রাখলেও তো পারতো। মানে গভীর রাতে তার খিদা লাগছে, ভাত খাবে না, কিন্তু সে চাল ভাজা খোঁজ করতেছে। অত রাতে কি চাল ভাজি করা যায়? এই জন্য আজকে ভাজি করে আপনাদের ভাইয়ের জন্য বক্স করে রাখছি। তো আমি এখন এগুলো খাচ্ছি। ছোটোবেলায় বিটিভিতে একটা স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রাম হতো, তো ওখানে পুষ্টিহীনতায় ভুগছে এমন মা আর বাচ্চাদের উপর নির্মিত তথ্যচিত্র দেখানো হতো। তো এটা 90 দশকের মাঝামাঝি সময়ের ঘটনা। তো সে সময়টা খুব মনোযোগ সহকারে দেখতাম যে কী দেখাচ্ছে, কী বিষয় নিয়ে কথা বলতেছে। বয়স 9-10 বছর যাই হোক না কেন, বোঝার চেষ্টা করতাম বিষয়গুলো। তো ও সময় চালের, এই যে চাল ভাজি করছি আমরা, চাল ভাজার মেশিনে গুঁড়ো করে বা পাটায় পিষে বা ঢেকিতে ধুপে গুঁড়ো করে এক ধরনের পাউডার করা হতো, ছাতু বলে অনেকে। তো এই চাল ভাজার যে পাউডারটা হয়, এটাকে আপনার চিনি অথবা গুড় আর হচ্ছে একটু পানি আর একটু সয়াবিন তেল মিক্স করে স্বাস্থ্যকর্মীরা তখন মারাত্মক পুষ্টিহীনতায় ভুগছে এই ধরনের বাচ্চাদেরকে আর বাচ্চাদের মাকে খেতে দিত।
অথচ আমাদেরকে মানে বলা হতো যে চাল ভাজা ভেজে খেলে নাকি অলক্ষীর লক্ষণ। কিন্তু সে সময় স্বাস্থ্যকর্মীরা দেখতাম, বিটিভির প্রোগ্রামগুলোতে দেখতাম আর কি, যে সপ্তাহের একটা প্রোগ্রামে প্রায় সময় একটা অ্যাড আকারও আসতো পরবর্তীতে, এরকম চাল ভাজার ছাতু করে বাচ্চাদেরকে খেতে দিত। মানে এক একটা বাচ্চার মাথা মানে কঙ্কাল আসার হয়ে যেত, তো মাথাগুলো বড় বড় দেখা যেত, পেটগুলো অনেক বড় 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 দেখা যেত, হাতগুলো একদম লিকলিকে হাত পাগুলো ছিল। ওইসব বাচ্চাদেরকে খেতে দিত চালের গুঁড়ো, ভাজা চালের গুঁড়ো আর হচ্ছে চিনি, গুড়, চিনি অথবা গুড় আর একটু সয়াবিন তেল, পানি মিক্স করে একটা বাটিতে করে বাচ্চাদেরকে খেতে দিত। আর এটা যতদিন তাদের স্বাস্থ্য ভালো না হয় ততদিন পর্যন্ত মনে হয় খেতে দিত। এরকম ছিল আর কি বিষয়টা। তো আমি খেতে থাকি, ভালো লাগে। ইদানিং চাল ভাজার খুব আসক্তি চলে আসছে। আপনারা ভালো থাকুন, চাইলে আমার মতন এভাবে খেতে পারেন। যদিও এখনকার বাচ্চারা ফাস্ট ফুডে অভ্যস্ত, কিন্তু আমার দেখে দেখি আমার বাচ্চারাও খায়, ছোট ছেলেটাও খায়, মেয়েও খায়, বড় ছেলেও খায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।